প্রিয় দর্শক, আমি এখন আখাউড়া চেকপোস্টে। এই দেখেন আখাউড়া চেকপোস্ট, বিজিবি দেখতে পাচ্ছেন, বিএসএফ বিএসএফ এই দেখেন। কিন্তু বিষয়টা হচ্ছে এই যে চেকপোস্ট, এই যে তার কাটা বেড়া, আমি একদম জিরো পয়েন্টে। কিন্তু বিষয়টা হচ্ছে আমি একটা জিনিস লক্ষ্য করলাম, এই দেখেন এই ব্রিজটা হচ্ছে এই যে ইন্ডিয়ার এই যে ব্রিজটা, এটার নিচ দিয়ে এই যে ময়লা দুর্গন্ধ, মানে এত দুর্গন্ধ, কাছে কেউ যদি না আসেন তাহলে বুঝতে পারবেন না, প্রচুর দুর্গন্ধ। এই ময়লা পানিটা আমাদের বাংলাদেশের দিকে চলে আসছে, বয়ে আসতেছে। আসলে এই বিষয়টা একটা বিষয়, যদি এটা রিপেয়ারিং করে রিপেয়ারিং করে যদি আপনি এই পানিটা আমাদের এখানে দিত, তাহলে কিন্তু তেমন একটা বেশি ক্ষতিগ্রস্ত হতো না বাংলাদেশ। কিন্তু দেখেন প্রচুর পরিমাণে আপনার এত কালো পানি, রাবের মতো, এই দেখেন দেখেন রাব, ওই যে রাব, যে বাংলাদেশে রাবের মতো, আলকাতরার মতো আর কি বলে আর কি, আলকাতরা। কিন্তু পানিটা প্রচুর পানিটা, কিন্তু এই এই পানিটা কিন্তু অত্যন্ত বিষাক্ত আমার মনে হয়। আসলে এই বিষয় নিয়ে ঊর্ধ্বতন কর্মকর্তা আপনারা একটু দৃষ্টি আকর্ষণ দিবেন, কারণ এই পানিটা যদি তারা রিপেয়ারিং করে আমাদের দেশে দেয়, তাহলে কিন্তু আর আমাদের এই সময় কৃষকদের অথবা ওই পানিটা যেখানে মিশ্রিত হচ্ছে এই জায়গাটি দূষিত হচ্ছে। আমি আসলে এই বিষয়টা অবগত হওয়ার জন্য দৃষ্টি আকর্ষণ করছি। ধন্যবাদ।